সকাল সকাল ঘুম থেকে চলে আসলাম সমুদ্রের পাড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel। আজকে এই ভিডিওতে অবশ্যই আপনারা দেখতেছেন যে মালদ্বীপের ওয়েদার, মালদ্বীপের যে সমুদ্র আর হচ্ছে কত সুন্দর একটা মনোরম পরিবেশ। তো সকাল সকালেই বের হয়ে গেলাম ভিডিওটা করার জন্য। তো অনেকদিন ধরে ভাবতেছি মালদ্বীপের যে রিসোর্ট থেকে সমুদ্র পাড়ে কত সিস্টেম দেওয়া আছে যাওয়ার জন্য, এটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চারিদিকে কি সুন্দর একটা মনোরম পরিবেশ, এর পিছনে কিন্তু হচ্ছে আমাদের রিসোর্টটা। তো যারা মালদ্বীপ আসতে চাচ্ছেন ঘুরতে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মালদ্বীপ হচ্ছে সৌন্দর্য দেশ হিসেবে পরিচিত, যে সৌন্দর্য সবাই উপভোগ করার জন্য আসে। দেখুন চারিদিক শুধু সবুজ আর সবুজ, পানি আর পানি। এটা হচ্ছে মূলত মালদ্বীপ। মালদ্বীপের আয়ের উৎস হচ্ছে পর্যটক থেকে, টুরিস্ট হিসাবে দেশটি পরিচিত। এই দেশে সকল কান্ট্রি থেকে মানুষ আসে।